রাষ্ট্র সংস্কার বিষয়ে রাজনৈতিক দলের সঙ্গে প্রাথমিক আলোচনা মে মাসের মাঝামাঝি শেষ হতে পারে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জাতীয় সংসদের এলডি হলে আজ ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএম এর সঙ্গে সংলাপে অংশ নিয়ে কথা জানান তিনি সংলাপে অংশ নিয়ে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজাজ বলেন জাতীয় ঐক্যমত্ত কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়ে তার দল একমত রিপোর্ট খালিদা হাসানের সংবিধানহ রাষ্ট্রের বিভিন্ন সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মতামত এবং ঐক্যমত্যে পৌঁছাতে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন কাজ শুরু করে গত পনেরো ফেব্রুয়ারি থেকে মতামত জানানোর পর বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সংলাপ করছে ঐক্যমত্য কমিশন এরই ধারাবাহিকতায় মঙ্গলবার ন্যাশনাল ডেমোক্রেটিক মুভমেন্ট এনডিএমের সঙ্গে সংলাপে বসে ঐক্যমত্য কমিশন সংলাপের শুরুতেই কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী বেয়াজ বলেন আলাপ আলোচনার মাধ্যমে মতপার্থক্য দূর করে যে সমস্ত জায়গায় সবাই একমত তার ভিত্তিতে জাতীয় সনদ তৈরি করা হবে যত দ্রুততা সম্ভব সঙ্গে সম্ভব একটি জাতীয় সনেদের জায়গায় পৌঁছানো এবং এই কমিশনের মেয়াদ যেহেতু জুলাই মাসের মাঝামাঝি পর্যন্ত আমরা প্রাথমিক পর্যায়ে আশা করছি যে প্রাথমিক আলোচনাটা আমরা মে মাসের মাঝামাঝি পর্যায়ে শেষ করতে পারবো এবং তারপরে আমরা পরবর্তী ধাপে অগ্রসর হতে পারব আমাদের পথের ক্ষেত্রে সামান্য ভিন্নতা আছে এই সামান্য ভিন্নতা যাতে আমরা দূর করে একত্রে যে ঐক্যের মধ্য দিয়ে একটা ফ্যাসিবাদী শাসনকে পরাস্ত করা গেছে সেই ঐক্যের জায়গায় আমরা আবার পৌঁছতে পারব এবং অগ্রসর হতে পারব সেটাকে অব্যাহত রাখতে পারবো তার এখনও সেই ঐক্য আছে মত ভিন্নতা আছে সেই ঐক্যকেই আরো সুদৃঢ় করা সংস্কার কার্যকে নিয়ে সংলাপে অংশ নিয়ে এনডিএম এর চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেন জাতীয় ঐক্যমত্য কমিশনের প্রস্তাবিত সংস্কারের বেশিরভাগ বিষয়েই তার দল একমত যে সংস্কারের যেই কর্চাটা আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি আমরা আমাদের দলের পক্ষ থেকে বলতে পারি যে বেশিরভাগ জায়গায় আমরা একমত পোষণ করেছি আমরা এই সংস্কারগুলো বড়োভাবে দেখতে চাই এবং আমরা বিশ্বাস করি মেজরিটি বাই ফার মেজরিটি যতগুলো সংস্কার দেয়া হয়েছে সেগুলো আসলেই জনবান্ধব একটা সরকার ব্যবস্থা তৈরি করতে সক্ষম হবে এবং সেগুলোর সাথে আমরা একমত একই সাথে আমি বলবো যে আওয়ামী লীগের মতো ফ্যাশিজম যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে সেই আওয়ামী লীগকে বাতিল করা এবং আওয়ামী লীগের ফ্যাশিজমকে বাতিল করা এটা সবচেয়ে বড় সংস্কার এবং আমি এখানেও সাধুবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকারকে এবং সংস্কার কমিশনের প্রত্যেকটা প্রয়োগ যেটাতে এই জায়গাটাতে আমরা পৌঁছতে চেষ্টা করছি সেখানে সেটা জন্য বাস্তবায়ন হয় সংলাপে ঐক্যমত্য কমিশনের সদস্য সফর রাজ হোসেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার এবং এনডিএমের নেতৃবৃন্দ অংশ নেন খালিদা হোসেন বিটিভি নিউজ ঢাকা